নজর রাখছি একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। দিনহাটা বড়নাচিনা এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত 6, হাসপাতালে চিকিৎসাধীন। জমি সংক্রান্ত বিবাদের জেরে উত্তেজনা ছড়ালো দিনহাটার বড়নাচিনা এলাকায়। রবিবার দুপুরে এই ঘটনায় উভয় পক্ষে 6 জন গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীনও রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বড় নাচিনা এলাকায় বাসিন্দা ইয়াজউদ্দিন মিয়া তার জমিতে বেড়া দেওয়ার কাজ করছিলেন। ঠিক সেই সময় প্রতিবেশী মোবারক মিয়া এতে আপত্তি জানিয়েছেন এবং বাধা দিতে যান। প্রথমে দুপক্ষের মধ্যে বিতর্ক শুরু হয়, যা দ্রুত হাতাহাতি ও পরে সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে একে অপরকে পাল্টা হামলা চালায়, যার ফলে উভয় পক্ষের মোট 6 জন গুরুতর আহত হন। সংঘর্ষের খবর পেয়ে স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আবারও নজর রাখছি দিনহাটা বড়নাচিনা এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত 6, হাসপাতালে চিকিৎসাধীন। জমি সংক্রান্ত বিবাদের জেরে উত্তেজনা ছড়িয়েছে দিনহাটার বড়নাচিনা এলাকায়। রবিবার দুপুরে এই ঘটনায় উভয় পক্ষের 6 জন গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই মুহূর্তে যে ছবি দেখছেন যে 6 জনই কিন্তু একেবারে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং জমি বিবাদের জেরে স্থানীয় সূত্রে জানা গেছে, বড়নাচিনা এলাকায় বাসিন্দা ইয়াজউদ্দিন মিয়া তার জমিতে বেড়া দেওয়ার কাজ করছিলেন। ঠিক সেই সময় প্রতিবেশী মোবারক মিয়া এতে আপত্তি জানিয়েছেন এবং বাধা দিতে গেছেন। প্রথমে দুপক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা দ্রুত হাতাহাতি ও পরে সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে একে অপরকে পাল্টা হামলা চালায়, যার ফলে উভয় পক্ষের মোট 6 জন গুরুতর আহত হন। সংঘর্ষের খবর পেয়ে স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
হ্যাঁ, মাথা ফাটছে।
কেমন করে ফাটলো?
ওই যে ওরা আসি বাড়ি মারছে।
কারা বাড়ি মারলো?
এই যে মোবারকের ঘর।
কেন বাড়ি মারলো?
আমার জমিতে আমরা চাকা দিচ্ছি, ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নাই। ওরা হলো দালাল, এক কথা ওরা হলো দালাল। এই দালালি মারবে এসে ওরা রক্ষা করবে, ওরা দিবে না।
তো এই দুই
কি কি নিয়ে মানে তোমাদের এই সব ইয়াটা ক্যাচালটা?
ওই যে আমরা চেকার দিচ্ছি জমি নিয়ে।
কিসের টাকা দিচ্ছিলেন?
ওখানে একটা জমি নিয়ে গ্রাম্য সালিশি হয়, সেখানে আগামী শনিবারের দিন ফয়সলা করবে। এক ভাই জমি বিক্রি করে শ্বশুর বাড়িতে গেছে, আর এক ভাই জমির খতিয়ান কেটে 60 বছরে একজন দখল করে আছে, তার ওখানে যা জবস্তি করে বেড়া লাগাইতেছে। তা আমরা বলে যা বললাম যে ভাইস্তা, তোমরা শনিবারের দিন ফয়সলা হলে তোমার জমি তুমি যদি পাও তাহলে নিবা, পঞ্চায়েত প্রধান যা আছে সবাই তোমাকে দিলে তুমি নিবা। এই কথা বলার সাথ সাথ কয় বেটা তুই এই কথা কয়ে হাতিয়ার নিয়ে মারলে চোর আমার মাথায়, হাতের মধ্যে মারছে। দেখেন সব কিছুই দেখেন। আমরা পাড়া প্রতিবেশী, আমরা বললাম যে তোমার যদি জমি হয়ে থাকে তুমি আগামী শনিবারের দিন তুমি দখল করে তুমি ঘর করো, যা করো করো। এরা তখন কিছুতে মানতেছে না। এরা দুই মানে এক ভাইয়ের সম্পত্তি খতিয়ান এলার কাটে নিয়ে এরা এইরকম করে পাড়া প্রতিবেশীকে অত্যাচার করতেছে।
আপনার কি হয়?
আমরা পাড়া প্রতিবেশীর লোক, আমি ওই যে বৈঠকের দিন আমি ছিলাম, আমি বললাম যে সামনের শনিবারের দিন আপনি জমি।
এদিকে ঘটনার পর বড়নাচিনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে।